বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। হুজ্জাতুল ইসলাম,হযরত ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি সূফীবাদের এক অনন্য নিদর্শন। ইসলামের ইতিহাসে যারা মানব সমাজের চিন্তাচেতনা, আধ্যাত্মিকতা এবং জ্ঞানের ভুবনে এক অম্লান আলোকরশ্মি হয়ে আছেন, তাদের মধ্যে ইমাম আবু হামিদ মোহাম্মদ ইবনে মোহাম্মদ আল গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি অন্যতম। তিনি শুধু একজন সাধারণ আলেম বা সুফি ছিলেন না, বরং তিনি ছিলেন একাধারে মুফাক্কির, দার্শনিক, মুজাদ্দিদ, ইমামুল হারামাইনদের শাগরেদ এবং হুজ্জাতুল ইসলাম বা ইসলামের অকাট্য দলিল হিসেবে পরিচিত। মুসলিম সভ্যতা যখন জ্ঞানের উৎকর্ষের সাথে সাথে বিভ্রান্তি, দার্শনিক সংশয় ও অন্তর্দ্বন্দ্বে জর্জরিত ছিল, তখন ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি তার কলম ও আধ্যাত্মিক প্রজ্ঞার মাধ্যমে ইসলামকে নতুন করে শক্ত ভিত্তিতে দাঁড় করান। তিনি 1058 খ্রিস্টাব্দে 450 হিজরি ইরানের তুস নগরে জন্মগ্রহণ করেন। ছোটবেলাতেই পিতার মৃত্যু হয়, কিন্তু পিতার রেখে যাওয়া শিক্ষা আকাঙ্ক্ষা তাকে এক অনন্য মানুষ হিসেবে গড়ে তোলে। শৈশব থেকেই জ্ঞানের প্রতি তার অদম্য আগ্রহ এবং অধ্যবসায় ছিল, ফলে তিনি ছোট বয়সেই বিভিন্ন বিদ্যায় দক্ষতা অর্জন করেন। কোরআন, হাদিস, ফেকা, উসুল, দর্শন, যুক্তিবিদ্যা, তর্কশাস্ত্র, সুফিবাদ সব ক্ষেত্রেই তিনি এক অসাধারণ ব্যক্তিত্ব হয়ে ওঠেন। ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, তিনি জীবনের গভীরতম প্রশ্নগুলোর উত্তর খুঁজেছেন। জীবনের উদ্দেশ্য কি? আল্লাহর সাথে মানুষের সম্পর্ক কেমন? জ্ঞান কি কেবল তত্ত্বে সীমাবদ্ধ, নাকি হৃদয়ের ভেতরে প্রশান্তির জন্য আধ্যাত্মিক সাধনা আবশ্যক? এমন প্রশ্নগুলো তাকে সত্যের অনুসন্ধানে উদ্বুদ্ধ করেছে। তিনি তার সময়ের গ্রিক দর্শন ও নানা মতবাদকে চ্যালেঞ্জ করেছেন এবং দেখিয়েছেন ইসলামী জ্ঞানের স্বকীয়তা কতটা দৃঢ়। তার বিখ্যাত বই ইহিয়াউ উলুমুদ্দিন, ধর্মীয় জ্ঞানের পুনর্জাগরণ কেবল ইসলামী জগতে নয়, বরং বিশ্ব মানবতার ইতিহাসেও এক অনন্য গ্রন্থ হিসেবে পরিচিত। এখানে তিনি শরীয়ত ও তাসাউফকে এক সূত্রে গেঁথেছেন। অন্যদিকে তার তাহাফুতুল ফালাসিফা, দার্শনিকদের ভ্রান্তি গ্রন্থ দার্শনিক জগৎকে নাড়া দিয়েছিল। এসব গ্রন্থের মাধ্যমে তিনি দেখিয়েছেন, সত্যিকারের জ্ঞান কেবল বাহ্যিক যুক্তি নয়, বরং অন্তরের পরিশুদ্ধির মাধ্যমেই অর্জিত হয়। তার জীবনকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ পর্বে ভাগ করতে পারি। এক, জ্ঞান অনুসন্ধানের পর্ব, যেখানে তিনি শৈশব থেকে শুরু করে শিক্ষকতা, দার্শনিক চর্চা ও খ্যাতি অর্জনের পথ পাড়ি দেন। দুই, আত্মসংকট ও আধ্যাত্মিক রূপান্তরের পর্ব, যেখানে তিনি দুনিয়াবি মর্যাদা ত্যাগ করে সত্য অনুসন্ধানে আত্মনিয়োগ করেন।
৩. সুফিবাদ, শিক্ষা ও উত্তরাধিকার পর্ব, যেখানে তিনি ইসলামের জন্য যুগান্তকারী অবদান রেখে যান এবং আজও তার প্রভাব অব্যাহত রয়েছে। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহিয়ের জীবন কাহিনী বিশদভাবে আলোচনা করব, যাতে তার ব্যক্তিত্ব, চিন্তা ও আধ্যাত্মিকতা পাঠকের কাছে স্পষ্ট হয়ে ওঠে। পর্ব ১: শৈশব, শিক্ষা ও জ্ঞান অনুসন্ধানের যাত্রা। ইমাম আবু হামিদ মোহাম্মদ ইবনে মোহাম্মদ আল গাজ্জালী রহমতুল্লাহি আলাইহিয়ের জীবনের প্রথম পর্বকে বলা যায় তার জ্ঞান অনুসন্ধানের পর্ব। এই সময় তিনি শৈশব থেকে যৌবন পর্যন্ত নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন। শৈশবের কষ্ট, ইলমের প্রতি অদম্য আগ্রহ, মহান শিক্ষকদের সংস্পর্শ, মাদ্রাসায় অধ্যয়ন, খ্যাতি ও স্বীকৃতি সব মিলিয়ে এই অধ্যায় তার জীবনের ভিত্তি স্থাপন করেছে। শৈশবকাল ও পারিবারিক প্রেক্ষাপট। ইমাম গাজ্জালি ৪৫০ হিজরিতে ১০৫৮ খ্রিস্টাব্দে ইরানের খোরাসান প্রদেশের তুস শহরে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল সাধারণ। পিতা ছিলেন একজন ধর্মপ্রাণ বয়নশ্রমিক, যিনি সামান্য উপার্জনের মাধ্যমে পরিবার চালাতেন। কিন্তু তিনি ছিলেন আল্লাভীরু এবং সন্তানদের জন্য সর্বোত্তম দোয়া করতেন। ইমাম গাজ্জালিয়ের রহমতুল্লাহি আলাইহিয়ের পিতা জীবিত অবস্থায় বেশি কিছু রেখে যেতে পারেননি, তবে মৃত্যুর আগে তিনি তার বন্ধু এক আলেম ও সুফির হাতে সন্তানদের দায়িত্ব তুলে দেন। তিনি আশা করেছিলেন তার সন্তানরা জ্ঞানার্জন করে আল্লাহর পথে জীবন গড়ে তুলবে। এই দোয়া এবং আকাঙ্ক্ষায় গাজ্জালিয়ের জীবনের প্রাথমিক চালিকা শক্তি হয়ে ওঠে। প্রাথমিক শিক্ষা। শৈশবেই তিনি স্থানীয় কুতবাব বা প্রাথমিক মাদ্রাসায় কোরআন, হাদিস, আরবি ভাষা, ব্যাকরণ ও মৌলিক ফেকা শিক্ষা লাভ করেন। ছোট বয়সেই তার স্মৃতিশক্তি ও মেধা চারপাশের সবাইকে বিস্মিত করত। অনেক সময় বলা হয় তিনি খুব অল্প বয়সেই বিপুল পরিমাণ জ্ঞান অর্জন করেছিলেন। তাঁর অধ্যাবসায় এতটাই প্রবল ছিল যে কাগজ না থাকলে তিনি খালি দেয়ালে বা মাটিতে লিখে লিখে অনুশীলন করতেন। একবার তার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি এত অধ্যাবসায়ী কেন? তিনি উত্তরে বলেছিলেন, আমি জানি জ্ঞান ছাড়া দুনিয়া ও আখেরাতে মুক্তি নেই। জ্ঞান অনুসন্ধানে ভ্রমণ। প্রাথমিক শিক্ষার পর তিনি তুস ছেড়ে যান উন্নততর শিক্ষার জন্য। তিনি গেছেন জুরজান শহরে, যেখানে সে সময় খ্যাতনামা মাদ্রাসা ছিল। সেখানে গিয়ে তিনি যুক্তিবিদ্যা, সাহিত্য, ফেকা ও তর্কশাস্ত্রে গভীর মনোযোগ দেন। জুরজান থেকে ফিরে এসে আবার কিছুদিন নিজ শহরে অবস্থান করেন। এরপর তিনি নিশাপুরের বিখ্যাত নিজামিয়া মাদ্রাসায় ভর্তি হন।
এই মাদ্রাসা সে সময়ের সর্বোচ্চ বিদ্যাপীঠ হিসেবে পরিচিত ছিল, আর এর প্রধান শিক্ষক ছিলেন খ্যাতিমান আলেম ইমামুল হারামাইন আবু মা আলী আল জুয়াইনি রহমতুল্লাহি।
ইমামুল হারামাইনের শাগরেদ। ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি ইমামুল হারামাইনের শাগরেদ হিসেবে খ্যাতি অর্জন করেন। ইমামুল হারামাইন তার যুগের সেরা আলেম ছিলেন। ফিকাহ, উসুলুল ফিকাহ, কালাম, ইলমে আকিদা, দর্শন, তর্কশাস্ত্র সব ক্ষেত্রে তার দখল ছিল। গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি তার সান্নিধ্যে এসে যেন জ্ঞানের মহাসমুদ্রে প্রবেশ করলেন। তিনি উসুলুল ফিকাহ, আকিদা, তত্ত্ব ও দর্শনে এতটাই দক্ষ হয়ে ওঠেন যে অল্প বয়সেই সহপাঠীদের মাঝে বিশেষ মর্যাদা পান। ইমামুল হারামাইন নাকি তাকে একবার বলেছিলেন, তুমি এক সাগর যার গভীরতা কেউ পরিমাপ করতে পারবে না। দার্শনিকদের সাথে মোকাবিলা। তৎকালীন সমাজে গ্রিক দর্শন ও বিদেশি চিন্তাধারার প্রবল প্রভাব ছিল। অনেক মুসলিম তরুণ এসব দর্শনে প্রভাবিত হয়ে ইসলামী আকিদা থেকে বিচ্যুত হচ্ছিল। ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি নিজেও দর্শন পড়লেন, কিন্তু শুধুমাত্র বোঝার জন্য, প্রতিপক্ষের যুক্তি জানার জন্য। পরে তিনি তাদের ভ্রান্তি স্পষ্টভাবে তুলে ধরেন। দর্শন অধ্যয়নের সময় তিনি বুঝলেন যে কেবল যুক্তির ওপর নির্ভর করলে সত্য পাওয়া যায় না, কারণ যুক্তির সীমাবদ্ধতা আছে। এই উপলব্ধি তার পরবর্তী জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। খ্যাতির সূচনা। ইমামুল হারামাইনের ইন্তেকালের পর গাজ্জালী রহমতুল্লাহি আলাইহি বিভিন্ন স্থানে শিক্ষা দিতে শুরু করেন। তার যুক্তি, তর্কশক্তি ও বাগ্মিতা এমন ছিল যে অল্প সময়েই তিনি সবার নজরে আসেন। এরপর নিজামুল মুলক তুসি নামক খ্যাতনামা রাজনীতিবিদ তাকে বাগদাদের নিজামিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দেন। বলা হয়, সে সময় গাজ্জালী রহমতুল্লাহিয়ের ক্লাসে শত শত আলেম, ছাত্র এবং গবেষক উপস্থিত হতেন। তার বক্তৃতা ও পাঠদানের মাধ্যমে তিনি মুসলিম জগতে এক অপ্রতিদ্বন্দ্বী আলেম হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। জ্ঞানের প্রতি তার দৃষ্টিভঙ্গি। এই পর্যায়ে এসে গাজ্জালী রহমতুল্লাহিয়ের জীবনের মূল শিক্ষা হল জ্ঞানের প্রতি অগাধ অনুরাগ। তিনি বিশ্বাস করতেন, জ্ঞান হল নূর বা আলোক, যা আল্লাহর পক্ষ থেকে দান করা হয়। তবে এই জ্ঞান কেবল বাহ্যিক তথ্য নয়, বরং হৃদয়ের প্রশান্তির জন্য প্রয়োজন আধ্যাত্মিক জ্ঞানও। এজন্য তিনি বলতেন, জ্ঞান দুই প্রকার, এক হল জিহ্বায় থাকা জ্ঞান, আরেকটি হল অন্তরে থাকা জ্ঞান। প্রথমটি হুজ্জত, দ্বিতীয়টি হল নূর। এই পর্বের সংক্ষিপ্ত সার। ১. শৈশবের দারিদ্র্য তাকে দমাতে পারেনি, বরং আল্লাভীরু পিতার দোয়া তাকে আলোকিত করেছে। ২. প্রাথমিক শিক্ষার পর তিনি একের পর এক বড় মাদ্রাসায় গেছেন, সেরা শিক্ষকদের শাগরেদ হয়েছেন। ৩. দর্শন, যুক্তি, তর্কশাস্ত্রে দক্ষ হয়ে ইসলামের স্বকীয়তাকে রক্ষা করেছেন। ৪. নিজামিয়া মাদ্রাসায় প্রধান শিক্ষক হয়ে খ্যাতির চূড়ায় উঠেছেন। তবে এই খ্যাতি তার জীবনের মোড় ঘোরানোর কারণ হয়েছিল। অন্তরে তিনি এক ধরনের অশান্তি অনুভব করছিলেন। তিনি বুঝতে পারলেন, কেবল বাহ্যিক জ্ঞান, খ্যাতি ও মর্যাদা মানুষকে পরিপূর্ণ শান্তি দিতে পারে না। এভাবেই তার জীবনের দ্বিতীয় পর্ব, আত্মসংকট ও আধ্যাত্মিক রূপান্তর শুরু হয়। পর্ব ২, আত্মসংকট ও আধ্যাত্মিক রূপান্তর। ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহির জীবনের সবচেয়ে নাটকীয় অধ্যায় হল তার আত্মসংকটের সময়। এই পর্বে তিনি বুঝতে পারেন, বাহ্যিক জ্ঞান, মর্যাদা ও খ্যাতি সত্ত্বেও হৃদয় প্রশান্ত নয়। এই মানসিক সংকটই তাকে আধ্যাত্মিক রূপান্তরের পথে ঠেলে দেয়। খ্যাতির শীর্ষে অবস্থান। বাগদাদের নিজামিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হওয়া মানে সে সময়ের সর্বোচ্চ সম্মান পাওয়া। তার চারপাশে হাজারো ছাত্র, বিতর্কে জয়ী হওয়ার অদ্বিতীয় ক্ষমতা, রাজদরবারে বিশেষ মর্যাদা, সব মিলিয়ে তিনি ছিলেন জ্ঞানের আকাশে এক উজ্জ্বল নক্ষত্র। কিন্তু খ্যাতির শীর্ষে থেকেও অন্তরে এক অদ্ভুত শূন্যতা তাকে গ্রাস করতে শুরু করল। তিনি স্বীকার করেছিলেন, আমি খ্যাতি ও মর্যাদার জন্য জ্ঞান অর্জন করেছি, অথচ হৃদয়ে কোনো প্রশান্তি পাইনি। অন্তরের সংগ্রাম। একদিকে তিনি ছিলেন বিশাল মর্যাদার অধিকারী, অন্যদিকে তার অন্তর বারবার তাকে প্রশ্ন করত, এই জ্ঞান কি কেবল দুনিয়ার জন্য? এর মাধ্যমে কি আখেরাতের মুক্তি পাওয়া যাবে? তিনি গভীরভাবে অনুভব করতে লাগলেন যে বাহ্যিক জ্ঞানের আড়ালে তার অন্তরে রিয়া, প্রদর্শন, গর্ব, অহংকার বাসা বেঁধেছে। ফলে আল্লাহর নৈকট্য পাওয়ার আসল উদ্দেশ্য হারিয়ে যাচ্ছিল। এই অন্তর্যুদ্ধ দিন দিন তীব্র হতে থাকে। এমনকি পাঠদান করতে দাঁড়ালে তার জিহ্বা শুকিয়ে যেত, কণ্ঠ রুদ্ধ হয়ে যেত। চিকিৎসকেরা বললেন, এটি শারীরিক অসুখ নয়, বরং মানসিক ও আত্মিক রোগ। বাগদাদ ত্যাগ। অবশেষে 1095 খ্রিস্টাব্দে 488 হিজরিতে তিনি সব কিছু ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। একদিন তিনি মাদ্রাসার ছাত্রদের বললেন, আমি আর শিক্ষা দিতে পারব না। তারপর তিনি বাগদাদ ছেড়ে বেরিয়ে পড়লেন। শাম, জেরুজালেম ও মক্কার সফর। প্রথমে তিনি গেলেন শামের দামেস্ক শহরে। সেখানে তিনি মসজিদে কাইসুনে নির্জনে বসে আত্মশুদ্ধির সাধনা করলেন। তিনি বহু মাস একাকী অবস্থায় ইবাদত, ধ্যান ও মোরাকাবায় ডুবে থাকতেন।
পরে তিনি জেরুজালেমে গিয়ে মসজিদুল আকসার মিনারে নির্জন বাস করেন। সেখানে তিনি অন্তরের জঞ্জাল দূর করতে সচেষ্ট হন। এরপর তিনি হজের উদ্দেশ্যে মক্কা মদিনায় যাত্রা করেন। পবিত্র কাবার সামনে দাঁড়িয়ে তিনি জীবনের আসল উদ্দেশ্য উপলব্ধি করেন। তিনি বুঝতে পারেন, সত্যিকারের মুক্তি কেবল আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপনের মধ্যেই নিহিত। আধ্যাত্মিক উপলব্ধি। এই দীর্ঘ সফরের মাধ্যমে গাজ্জালী রহমতুল্লাহি আলাইহির জীবনে এক বৈপ্লবিক পরিবর্তন আসে। তিনি উপলব্ধি করেন, ১. জ্ঞান যদি আখিরাতের মুক্তির উদ্দেশ্যে না হয়, তবে তা কেবল এক প্রকার বোঝা। ২. হৃদয়ের রোগ নিরাময় ছাড়া আল্লাহর নৈকট্য পাওয়া যায় না। ৩. দুনিয়ার মর্যাদা ও খ্যাতি ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের কল্যাণ চিরস্থায়ী। এভাবেই তিনি বাহ্যিক দার্শনিক ও তর্কশাস্ত্রের জগৎ থেকে সরে এসে সুফিবাদের পথে প্রবেশ করেন।
তাহাফুতুল ফালাসিফা। এই সমরে তিনি দর্শনের ভ্রান্তি উন্মোচন করার জন্য বিখ্যাত গ্রন্থ তাহাফুতুল ফালাসিফা রচনা করেন। এখানে তিনি ২০টি মূল বিষয়ে দার্শনিকদের সাথে বিতর্ক করেন এবং দেখান যে তাদের অনেক মত ইসলামী আকিদার সাথে সাংঘর্ষিক। বিশেষ করে তিনি প্রমাণ করেন, দর্শন আল্লাহর সত্তা, কুদরত ও কিয়ামতের বাস্তবতার প্রশ্নে বিভ্রান্তি তৈরি করে। এই গ্রন্থ দার্শনিক জগৎকে নাড়িয়ে দিয়েছিল। মুসলিম তরুণরা নতুন করে বুঝতে শুরু করল যে ইসলামের জ্ঞানই একমাত্র সত্যের পথ। আত্মসংকটের সমাধান। বছরের পর বছর আধ্যাত্মিক সাধনার পর ইমাম গাজ্জালী রহমতুল্লাহে আলাইহি ধীরে ধীরে হৃদয়ের প্রশান্তি ফিরে পান। তিনি বুঝলেন, ইসলাম কেবল বাহ্যিক আইন নয়, বরং অন্তরের আমল, পরিশুদ্ধি, ইখলাস এবং আল্লাহর সাথে গভীর সম্পর্কের সমষ্টি। এভাবেই তার আত্মসংকটের পর্ব শেষ হয় এবং শুরু হয় তার জীবনের তৃতীয় অধ্যায়, শিক্ষা, সুফিবাদ ও উত্তরাধিকার। পর্ব ২, আত্মসংকট ও আধ্যাত্মিক রূপান্তর। ইমাম গাজ্জালির জীবনের দ্বিতীয় পর্বটি তার অন্তর্জগতের বিপ্লবের গর্ব। এটি শুধু একজন আলেমের আত্মসংকট নয়, বরং মানব আত্মার তৃষ্ণা, অন্তরের আলো খোঁজার সংগ্রাম এবং সত্যিকারের প্রশান্তি লাভের কাহিনী। অন্তর্দ্বন্দ্বের সূচনা। বাগদাদে শিক্ষকতা করার সময় তিনি বাহ্যিকভাবে যেন সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছেছিলেন, কিন্তু অন্তরে ছিল গভীর উদ্বেগ। তিনি নিজের কাছে প্রশ্ন করতেন, আমি যে জ্ঞান শিক্ষা দিচ্ছি তা কি আল্লাহর সন্তুষ্টির জন্য? আমার খ্যাতি ও মর্যাদা কি আমাকে আখিরাতে মুক্তি দেবে? আমার অন্তর কি সত্যি আল্লাহর দিকে মুখ ফিরিয়েছে? এই প্রশ্নগুলো তাকে দিন রাত তাড়া করত। একদিকে ছিল মানুষের ভালোবাসা, ক্ষমতা ও সম্মান, অন্যদিকে ছিল অন্তরের চাহিদা, যা কেবল আল্লাহর নৈকট্য ছাড়া পূর্ণ হতে পারে না। রোগে পরিণত হওয়া উদ্বেগ। ধীরে ধীরে এই অন্তর্দ্বন্দ্ব শারীরিক প্রভাব ফেলতে শুরু করে। ইতিহাসে পাওয়া যায়, ইমাম গাজ্জালী রহমাতুল্লাহে আলাইহি হঠাৎ ক্লাস নিতে গিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েন। জিহ্বা শুকিয়ে যায়, কথা বের হতে চায় না। চিকিৎসকরা পরীক্ষা করে বললেন, এটি কোনো শারীরিক অসুখ নয়, বরং হৃদয়ের উদ্বেগ, মানসিক চাপ ও আত্মিক রোগের ফল। তিনি বুঝলেন, এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত। যদি তিনি এখনও দুনিয়ার মোহে আটকে থাকেন, তবে তার অন্তর ধ্বংস হয়ে যাবে। সবকিছু ছেড়ে দেওয়ার সাহস। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, খ্যাতি, মর্যাদা, সম্পদ সবকিছু ত্যাগ করবেন। তিনি একদিন হঠাৎ ঘোষণা দিলেন যে তিনি আর শিক্ষকতা করবেন না। এরপর তিনি বাগদাদ ছেড়ে বেরিয়ে গেলেন। তার পরিবার ও ঘনিষ্ঠজনরা বিস্মিত হয়েছিলেন। একজন যিনি এত মর্যাদাপূর্ণ আসনে বসে আছেন, তিনি কেন সব ছেড়ে যাচ্ছেন? কিন্তু গাজ্জালি রহমতুল্লাহে জানতেন, সত্যের সন্ধানে এই ত্যাগ অপরিহার্য। সেখানে তিনি উপলব্ধি করেন, অন্তরের প্রশান্তি শুধু আল্লাহর স্মৃতিতে। তিনি লিখেছেন, আমি যখন দুনিয়ার মোহ ত্যাগ করলাম, তখন অন্তর যেন নতুন আলোতে ভরে উঠল।
বিশেষত তিনি বারবার ভাবতেন কোরআনের এ আয়াত নিয়ে, নিশ্চয়ই আল্লাহর স্মৃতিতেই অন্তরসমূহ প্রশান্তি পায়। সূরা রাদ আয়াত ১৩-২১। হজের সফর। পরবর্তীতে তিনি হজের উদ্দেশ্যে মক্কা মদিনায় যান। কাবার সামনে দাঁড়িয়ে তিনি কেঁদে ফেলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমি মর্যাদা ও খ্যাতি ছেড়েছি, এখন তুমি আমাকে তোমার নিকটে টেনে নাও। মক্কা মদিনার এ সফরে তিনি নতুন উপলব্ধি লাভ করেন। তিনি বুঝলেন, আল্লাহ ছাড়া আর কিছুই স্থায়ী নয়। দুনিয়ার মোহ ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। দর্শনের সাথে চূড়ান্ত মোকাবেলা। তার এই আধ্যাত্মিক যাত্রার পাশাপাশি তিনি দর্শনের সাথে চূড়ান্ত মোকাবেলা করেন। গ্রিক দর্শন, ফারাবি, ইবনে সিনার চিন্তাধারা তখন মুসলিম সমাজে ব্যাপক প্রভাব ফেলেছিল। অনেকে মনে করত দর্শনই সত্যের পথ। ইমাম গাজ্জালি দর্শনকে গভীরভাবে অধ্যয়ন করলেন। তারপর লিখলেন তাহাফুতুল ফালাসিফা, দার্শনিকদের ভ্রান্তি। এখানে তিনি দেখান, ১. দর্শন আল্লাহর কুদরতকে সীমাবদ্ধ করতে চায়। ২. দর্শন কিয়ামতের পর জীবনের বাস্তবতাকে অস্বীকার করে। ৩. দর্শন যুক্তির ওপর অতিরিক্ত নির্ভর করে, অথচ যুক্তির সীমা আছে। তিনি প্রমাণ করলেন, সত্যের পথ হল কোরআন ও সুন্নাহ, দর্শন নয়।
আত্মশুদ্ধির গভীরতা। গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি আত্মশুদ্ধির পথে এগোতে গিয়ে নিজের ভেতরের রোগগুলো খুঁজে বের করলেন: অহংকার, রিয়া, হিংসা, লোভ, গর্ব। তিনি ধীরে ধীরে এসব রোগ দূর করতে সচেষ্ট হন। তিনি লিখেছেন, যখন আমি অন্তরের রোগগুলোকে চিনতে পারলাম, তখনই প্রকৃত চিকিৎসা শুরু হল। দুনিয়া হল রোগ, আখিরাত হল সুস্থতা, আর আল্লাহর দিকে ফিরে আসাই হল চিকিৎসা। আল মুনকিজ মিন আদ দালাল। আধ্যাত্মিক সফরের পর তিনি লিখলেন আল মুনকিজ মিন আদ দালাল, বিভ্রান্তি থেকে মুক্তি। এটি তার আত্মজীবনীর মতো গ্রন্থ, যেখানে তিনি তার জীবনের সংকট, দর্শন, কালাম, বাতিনি মতবাদ এবং শেষ পর্যন্ত সুফিবাদের পথে আসার গল্প তুলে ধরেছেন। এই বই আজও সত্যসন্ধানী মানুষের জন্য প্রেরণা। আত্মসংকটের সমাধান। বহু বছরের সাধনা শেষে তিনি অন্তরে প্রশান্তি খুঁজে পান। তিনি বুঝলেন, সত্যিকার জ্ঞান হল যা মানুষকে আল্লাহর দিকে নিয়ে যায়। কেবল মুখস্থ বিদ্যা বা তর্কে নয়, বরং ইখলাস ও অন্তরের পরিশুদ্ধিতেই মুক্তি। ইসলাম কেবল বাহ্যিক আইন নয়, বরং অন্তরের আমল ও আধ্যাত্মিক উন্নয়ন। এই উপলব্ধি তাকে নতুন করে গড়ে তোলে। এখন তিনি আর শুধু একজন আলেম নন, বরং তিনি হয়ে উঠলেন হুজ্জাতুল ইসলাম। পর্ব ২-এর শিক্ষা। ১. বাহ্যিক খ্যাতি কখনো অন্তরের প্রশান্তি দিতে পারে না। ২. সত্যের অনুসন্ধানে ত্যাগ অপরিহার্য।
৩. দর্শন ও যুক্তি এক সীমা পর্যন্ত সাহায্য করতে পারে, কিন্তু চূড়ান্ত সত্য পাওয়া যায় আল্লাহর নিকটতা ও আধ্যাত্মিক শুদ্ধির মাধ্যমে। ৪. গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি এর আত্মসংকট আমাদের শেখায়, প্রত্যেক মানুষেরই অন্তরের দিকে তাকানো জরুরি। পর্ব ৩: সুফিবাদ, শিক্ষা ও উত্তরাধিকার। গাজ্জালি রহমতুল্লাহি আলাইহের জীবনের শেষ পর্ব ছিল আধ্যাত্মিক সাধনা, গ্রন্থ রচনা এবং শিক্ষার মাধ্যমে ইসলামকে নতুন করে জীবন্ত করে তোলা। নিজামিয়া মাদ্রাসায় প্রত্যাবর্তন। কিছু বছর নির্জনবাসের পর তিনি আবার শিক্ষার জগতে ফিরে আসেন। তবে এবার তার উদ্দেশ্য আলাদা। আগে তিনি খ্যাতির জন্য পড়াতেন, এবার তিনি পড়াতেন আখিরাতের মুক্তির জন্য। তিনি আবার নিজামিয়া মাদ্রাসায় শিক্ষকতা শুরু করলেন। তার পাঠে তাসাউফ, ইখলাস, অন্তরশুদ্ধি, আল্লাহ ভয় এসব বিষয় বিশেষভাবে প্রাধান্য পেল। ইহয়াউ উলুমিদ্দিন। তার সবচেয়ে বিখ্যাত ও মহান গ্রন্থ হল ইহয়াউ উলুমিদ্দিন, ধর্মীয় জ্ঞানের পুনর্জাগরণ। এ বইকে বলা হয় ইসলামী সাহিত্য ইতিহাসের এক অনন্য সৃষ্টি। এখানে তিনি ইসলামের চারটি মূল বিষয় নিয়ে আলোচনা করেছেন। ১. ইবাদাত, সালাত, সিয়াম, জাকাত, হজ ইত্যাদি। ২. দৈনন্দিন জীবনের আচার আচরণ। ৩. আত্মিক রোগ এবং তার চিকিৎসা, অহংকার, রিয়া, হিংসা, কৃপণতা ইত্যাদি। ৪. অন্তরের উন্নয়ন ও আল্লাহ ভীতি। এই বইয়ে তিনি প্রমাণ করেছেন যে শরীয়ত ও তাসাউফ পরস্পরের বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক। সুফিবাদের বিকাশ। গাজ্জালি রহমতুল্লাহি সুফিবাদকে নতুনভাবে উপস্থাপন করেন। তিনি চরম আত্মনিবেদনের ধারণা এবং শরীয়তের পরিপন্থী প্রথাগুলো প্রত্যাখ্যান করেন। বরং তিনি দেখান, সত্যিকারের সুফিবাদ হল শরীয়তের ভেতরে থেকে অন্তরের উন্নয়ন। ফলে সুফিবাদকে তিনি একদিকে যুক্তি দিয়ে বৈধতা দিয়েছেন, অন্যদিকে শরীয়তের ভিত্তির সাথে যুক্ত করেছেন। এর ফলে সুফিবাদ মুসলিম সমাজে গ্রহণযোগ্য হয়ে ওঠে। অন্যান্য গ্রন্থ। তাঁর রচিত গুরুত্বপূর্ণ গ্রন্থসমূহের মধ্যে রয়েছে তাহাফুতুল ফালাসিফা, আল মুনকিজ মিন আদ-দালাল, বিভ্রান্তি থেকে মুক্তি, তাঁর আত্মজীবনীর মতো গ্রন্থ, কিমিয়ায়ে সাআদাত, বায়দায়াতুল হিদায়া, মাকাসিদুল ফালাসিফা। এসব গ্রন্থ মুসলিম বিশ্বে যুগান্তকারী প্রভাব ফেলেছে। মৃত্যু। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি ১১১১ খ্রিস্টাব্দে ৫০৫ হিজরিতে ইরানের তুস শহরে ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি অজু করেন, কুরআন তেলাওয়াত করেন এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন।
তাঁর শেষ মুহূর্তের প্রশান্তি ছিল তার জীবনের আধ্যাত্মিক যাত্রার সর্বোত্তম প্রমাণ। উত্তরাধিকার। ১. তিনি প্রমাণ করেছেন জ্ঞান কেবল বাহ্যিক নয়, বরং অন্তরের নূর। ২. তিনি দর্শনের ভ্রান্তি উন্মোচন করে ইসলামী আকিদাকে শক্ত ভিত্তি দিয়েছেন। ৩. তিনি সুফিবাদকে শরীয়তের সাথে যুক্ত করে ইসলামে নতুন জীবন দিয়েছেন। ৪. তাঁর গ্রন্থসমূহ আজও মুসলিম বিশ্বে পাঠ্য ও প্রেরণার উৎস। ইমাম গাজ্জালী রহমতুল্লাহিকে তাই বলা হয় হুজ্জাতুল ইসলাম, অর্থাৎ ইসলামের অকাট্য দলিল। হে আল্লাহ, আমাদেরকে তুমি তোমার প্রিয় বান্দাদের আদর্শে পথ চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।